দক্ষিণ চব্বিশ পরগনার লোকসভা ভোট হবে আগামী পয়লা জুন সেই উপলক্ষে প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রার্থীরা ভোট প্রচার করছে জোর কদমে আজ নাগলবেড়িয়া প্রচারে এসে সন্ত্রাসের অভিযোগ তুললেন যদুপুরে বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য এদিন তিনি সাইকেল নিয়ে প্রচার করেন গ্রামের মধ্যে সাইকেল চালিয়ে মানুষের মাঝে গিয়ে প্রচার সালেন মূলত লক্ষ্যের ভাণ্ডার তারা এলে দ্বিগুণ করবেন এমনটাও আশ্বাস দিয়েছেন গ্রামের মানুষের কাছে তিনি আরো বলেন তৃণমূল কংগ্রেস সরকারে আছে তারা টাকা নিচ্ছেন একটা অংশ আমাদের দিচ্ছেন আর একটা অংশ খাটের তলায় ফ্ল্যাটের তলায় ঢুকিয়ে পড়ছে ফলে পার্থ মানিক অনুব্রত আমাদের পার্টিতে নেই বলে তিনি জানান মানুষের টাকা আমরা মানুষের কাছেই লাগাব আর যে মানুষ হাজার টাকা পাচ্ছে আমরা ক্ষমতা এলে তার দু হাজার টাকা করে দেব জিনিসপত্রের দাম কমানোর লড়াই জোরদার হবে একশো দিনের কাজের টাকা দুশো দিন কাজের দাবি জোরদার হবে দেখুন কি বললেন আর ব্যুরো রিপোর্ট নিউজ টোয়েন্টি ফোর সেভেন টিভি মুহূর্তের খবর হাতের মুঠোয় puri ta sarje dil lot de baaya sarje aik jag Bahadur aik jag Bahadur chalo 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 jag Bahadur jag Bahadur 25 jag Bahadur jag Bahadur apna dekhe teh bol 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 jag Bahadur jag Bahadur sunte ka pe

তেলের দাম গ্যাসের দাম কারেন্টের দাম ওষুধের দাম দুধের দাম সব বেড়ে গেছে মোবাইলের খরচ বেড়ে গেছে তাদের কাছে মোবাইল আছে যে পনেরো লাখ টাকাটা দিয়েছিল ওইটাই আমরা শেষ করে উঠতে পারি আর নতুন করে ওদের তিন হাজার টাকার গল্প ফাঁদতে বারণ করে বিজেপির পনেরো লাখ টাকা তুমি পেয়েছিলে তো সেই পনেরো লাখ টাকাটাই আমরা বাড়ি বাড়ি এই দেখো সব কটা লোক এখানে এই পাড়ার বিজেপি নেতাকে ধরে জিজ্ঞাসা করলে উনিও বলবেন বিজেপি ওই পনেরো লাখ টাকাটা শেষ করে ওঠা যায়নি তারপরে নাকি বিজেপি আবার নতুন করে এইসব গ্যারান্টি ফ্যারান্টি ওই সব ফালতু কথা মানুষকে বোকা বানানোর তাল কিন্তু আমাদের ক্ষেত্রে সেই অভিযোগ খাটে না আমরা বলছি আমাদের সময় বুদ্ধবাবুর সময় বিধবা ভাতা বার্ধক্য ভাতা বাচ্চা মেয়েদের সাইকেল দেওয়া দু টাকা কেজি ধরে চাল সব ছিল তৃণমূলের সময় আরও দুটো নতুন প্রকল্প হয়েছে সিপিএম কোনো দিন আবার ফিরলে এই প্রকল্পগুলো ডবল ডবল চলবে কারণ মাঝের আমাদের এই জব কার্ডের টাকা বলো কি অন্যান্য টাকা বলো তোলাবাজি দুর্নীতি করার লোক তো আমাদের পার্টিতে নেই পার্থমানিক অনুব্রত নেই যে মাঝখান থেকে টাকা মেরে নিজের ফ্ল্যাটের তলায় খাটের তলায় ঢুকিয়ে দেবে ফলত আমাদের সময় প্রকল্পগুলোও চলবে আমরা দায়িত্ব পেলে আমি যদি সাংসদ হই বাজবিচার করে কাউকে কাউকে দিচ্ছে কাউকে কাউকে দিচ্ছে না সমস্ত মানুষকে নিয়ে গিয়ে যাতে সরকারি প্রকল্প তারা সুবিধা পান তার বন্দোবস্ত করাবো অ্যালং উইথ দ্যাট চাকরির লড়াই জিনিসের দাম কমানোর লড়াই इत्यादि इत्यादि चल रहे हैं